আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তৈরি করে নিচ্ছি বরিশালের বিখ্যাত নারকেল দিয়ে চিংড়ি ভুনা। I hope আমার আজকের রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। চিংড়ি ভুনা তৈরি করার জন্য প্রথমে চুলায় আমি একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, আর এখানে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজগুলোকে একটু মোটামুটি হালকা ভেজে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এই রান্নার ক্ষেত্রে পেঁয়াজ কুচিটা কিন্তু বেশি পরিমাণেই দেওয়া উচিত, এতে করে কিন্তু এই রান্নাটা অনেক বেশি টেস্টি হয়। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কুচিগুলো দিয়ে এখন আমি এটাকে তেলের মধ্যে মোটামুটি একটু হালকা করে ভেজে নিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় চা চামচের মতো সমপরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আবারও আমি একটু হালকা করে ভেজে নিব। এর কাঁচা যে একটা ফ্লেভার থাকে এটা পুরোপুরি যেন চলে যায়। এটা ভেজে নেওয়ার পর এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো জিরা বাটা। জিরা বাটাটা দিয়ে আবারও আমি একটু সব কিছু ভালো মতো ভেজে নিয়ে নিচ্ছি। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে এক কাপের মতো নারকেল পেস্ট। অবশ্যই বরিশালে কিন্তু নারকেল পেস্টটা এখানে ইউজ করে না, নারকেলটাকে কুড়িয়ে সেটা ইউজ করে। তো আমি একটু নারকেল পেস্টটা করে নিয়েছি, মানে আমার একটু পছন্দ মতো। তো নারকেল পেস্টটা দিয়ে আমি এটাকে একটু ভেজে নেওয়ার পর হাফ টি স্পুনের মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়া, আর ওয়ান স্পুন দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, ওয়ান স্পুনের মতো দিয়ে দিব জিরা সরি ধনিয়া গুঁড়া। এরপর আবার একটু ভেজে নিয়ে নিব। স্বাদ মতো লবণটা অ্যাড করে দিয়েছি। এখন আমরা সুন্দর করে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে ভেসে উঠে ততক্ষণ পর্যন্ত এটাকে আমরা ভালো মতো কষিয়ে নিয়েছি। সামান্য পরিমাণ একটু গরম মশলা পাউডার দিয়ে দিলাম, এতে করে কিন্তু এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। চাইলে দিতে পারেন, আর যদি পছন্দ না করেন তাহলে এই গরম মশলা পাউডারটা স্কিপ করতে পারেন। এরপর আমি এখানে আড়াইশো গ্রাম পরিমাণ চিংড়ি মাছ আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দেওয়ার পর আবারও সব কিছু ভালো মতো নেড়েচেড়ে একটু ভেজে নিব, মানে ভালো মতো একটু কষিয়ে নিয়ে নিব। তো সব কিছু ভালো মতো আবারও একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে নিচ্ছি।
আর খেয়াল রাখবেন চুলার আঁচটা যেন মিডিয়ামে থাকে, যেহেতু এখানে নারকেল বাটা আছে তো নিচে থেকে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো একটু পরপরই ভালো মতো এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে নিতে হবে যেন নিচে থেকে লেগে না যায়। যদি নিচে লেগে যায় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, মানে টেস্টি হবে না। এরপর আমি এখানে যেটা করছি, এটা অবশ্য তারা দেয় না, বরিশালে যারা এই রান্নাটা করেন তারা দেয় না, আমি দিয়েছি এখানে এক টেবিল চামচের মতো টমেটো পেস্ট, একটু কালারটা সুন্দর আসার জন্য, আর পরিমাণ মতো একটু পানি দিয়ে দিয়েছিলাম। এরপর আমি এখানে কাঁচা পাকা কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো মতো এটাকে একদম ভাজা ভাজা করে নিব। এই তো দেখতেই পাচ্ছেন এটা অলমোস্ট আমার প্রায় শেষের দিকে, আরও একটু ভেজে নেওয়ার পর এরপর আমি এটাকে নামিয়ে নিব। অলমোস্ট আমার এই নারকেল দিয়ে চিংড়ি মাছ ভুনাটা একদমই হয়ে গিয়েছে, যেটাকে আমরা চিংড়ি ভাজা বলি। আসলে তারা একদমই এটাকে ভাজা ভাজা করে নেয়, তো আমিও চেষ্টা করেছি এইভাবেই করে নেওয়ার জন্য, জানি না কতটুকু পেরেছি। ব্যাস তৈরি করে নেওয়া হয়ে গেল আমার দারুণ মজার বরিশালের বিখ্যাত নারকেল দিয়ে চিংড়ি ভাজা। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।